ছাত্রছাত্রী, আজকের আমি নতুন ভিডিও নিয়ে একটা চলে এসেছি, সেটা হচ্ছে একাদশ শ্রেণীর education suggestion দু হাজার চব্বিশ, অর্থাৎ এবছরে যারা পরীক্ষা দেবে ক্লাস ইলেভেনে তাদের শিক্ষা বিজ্ঞানের সাজেশান নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করব ভালো লাগবে এবং এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমন আসার সম্ভাবনা। দেখো, প্রথম যেটা গ্রুপ এতে তিনটে প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে দুটো প্রশ্ন করতে হবে, চার আট যোগ আট সমান ষোলো। এবার প্রশ্নগুলো আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন, শিক্ষার লক্ষ্যের প্রয়োজনীয়তা কি, শিক্ষার লক্ষ্য হিসাবে ব্যক্তির বিকাশ সংক্ষেপে আলোচনা করো। অথবা এরকম আসতে পারে, শিক্ষা হলো জীবনব্যাপী একটি প্রক্রিয়া, এ বিষয়ে আলোচনা করো। পরের প্রশ্নে চলে যাব, অর্থাৎ দু নম্বর দাগের যে প্রশ্ন, সহপাঠ্যক্রমিক কার্যাবলী বলতে কি বোঝো, যেটা কো কারিকুলাম অ্যাক্টিভিটি, এবং বিভিন্ন প্রকার সহপাঠ্যক্রমিক কার্যাবলী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দুই যোগ ছয়, এই প্রশ্নটা কিন্তু আসার প্রবল সম্ভাবনা, দেখতেই পাচ্ছ, যত খুশি স্টার মার্ক দিতে পারো, প্রশ্নটা অবশ্যই করে তৈরি করে পরীক্ষা হলে যাবে। পরের প্রশ্নে চলে যাবো, অর্থাৎ তিন নম্বর দাগে সে প্রশ্নটা হচ্ছে, শিক্ষার সঙ্গে মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও এবং এ প্রসঙ্গে শিক্ষা মনোবিজ্ঞানের পরিধি আলোচনা করো। পরের প্রশ্ন চার নম্বর দাগের প্রশ্ন, শিক্ষার সঙ্গে মনোবিজ্ঞান সম্পর্ক আলোচনা করো, অথবা সেক্ষেত্রে শিক্ষা মনোবিজ্ঞান ও শিক্ষা মনোবিজ্ঞানের মধ্যে পার্থক্য নিরূপণ করো। পরের প্রশ্নের দিকে চলে যাব। গ্রুপ বিতে তোমাদের তিনটি প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে যে কোনো একটি প্রশ্ন কিন্তু উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন আছে, বিকাশ কাকে বলে, এই প্রক্রিয়ায় প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলি কি কি, বৃদ্ধি ও বিকাশ প্রক্রিয়ার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। পরের প্রশ্ন দু নম্বর দাগের প্রশ্ন, সেটা হচ্ছে শৈশবকালীন বিকাশের বৈশিষ্ট্য ও অঙ্গনওয়াড়ি অবদান আলোচনা করো। নেক্সট প্রশ্ন, অর্থাৎ তিন নম্বর দাগের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, ট্রিপল স্টার আছে, প্রশ্ন আসতে পারে পরীক্ষায়। সেটা হচ্ছে সংবেদন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে সংবেদনের গুরুত্ব আলোচনা করো। দুই যোগ ছয়। পরের প্রশ্ন দেখে নেব, অর্থাৎ চার নম্বর দাগের প্রশ্ন, শিখন বলতে কি বোঝো, শিখন ও পরিণমনের মধ্যে পার্থক্যগুলি লেখো। পরের প্রশ্নে চলে যাব। এবারে তোমাদের গ্রুপ সিতে দেখতেই পাচ্ছ, সেখানে কন্ডিশন দেওয়া আছে, তিনটে দেওয়া থাকবে, একটি প্রশ্ন কিন্তু উত্তর করতে হবে। প্রথম প্রশ্নে চলে যাব। প্রথম প্রশ্ন আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ভাবনা আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু যত খুশি টারমার্ক দিতে পারো, এটা পরীক্ষা আসতে চলেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা সম্পর্কে আলোচনা করো। এবং নেক্সট প্রশ্ন, রামমোহন রায়ের সংস্কারগুলি আলোচনা করো। এই দুটো প্রশ্ন এখান থেকে গ্রুপ সিতে করলে তোমাদের আশা করবো কিন্তু প্রশ্ন কমন আসবে। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং এখানে নিত্য নতুন ভিডিও কিন্তু আমি সাজেশান দিয়ে থাকি, সেটা তোমরা পেয়ে যাবে। আজকের এই পর্যন্ত, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ভালো থাকবে, পড়তে থাকবে, সুস্থ থাকবে।